আজ প্রথম রোজা, প্রথম রোজাতে দেখলাম যে বিধায়ক সাহেব এবং আপনারা চাদর চাপালেন।
দেখুন, এবছর যে খক্কর সাহেব মাজার যে উরুস আছে, সেটা আমরা জানি যে বাংলার সতেরোই ফাল্গুন এই উরুসটা হয়ে থাকে। তো এবার দু তারিখে পড়েছে দোসরা মার্চ, আর দোসরা মার্চই আমাদের প্রথম রমজান মাসে প্রথম রোজা। তা আমি সবাইকে বলেছিলাম, আমাদের এমএলএ সাহেব আছে, আমাদের প্রাক্তন এমএলএ আমাদের উজ্জ্বল প্রামাণিক উনিও এসছেন, আমাদের কাউন্সিলর আছে, আমাদের পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক আছে, আমাদের পাশের ওয়ার্ডে যিনি ইউনিভার্সিটির সাথে আমাদের ওতপ্রোতভাবে যুক্ত আছেন, আমাদের সেই কর্মচারী সংগঠনের সম্পাদক আমাদের শ্যামাপ্রসাদ ব্যানার্জি আছেন, আমাদের কাউন্সিলর সনদ বক্সি আছে, আমাদের শহরের সভাপতি বিশিষ্ট সমাজসেবী তন্ময় সিংহ রায় আছেন। তো সবথেকে ভালো লাগছে প্রতি বছরই আমাদের এমএলএ শততম ব্যস্ত যাই থাক, যতই কাজ থাক, সমস্ত ফেলে কিন্তু খক্কর সাহেবের আস্তানার যে উরুস, সেই উরুসে উনি এসে থাকেন। সকালবেলা আমাদের মাননীয় উপাচার্য মহাশয় শঙ্করনাথ উনি এসেছিলেন, উনি পুজো দিয়ে গেছেন। আমাদের মন্ত্রীরও আসার কথা ছিল স্বপন দেবনাথের, তিনি হয়তো কলকাতা চলে গেছেন, আমাদের খবর দিয়েছে। আমরা মনে করি যে আমাদের বর্ধমান দক্ষিণে যিনি বিধায়ক খোকন দাস আছেন, তিনি প্রত্যেকটা কাজের সাথে তিনি যেমন যুক্ত রয়েছেন, আমরা কে এলো কে এলো না সেটা বড় কথা না, বড় কথা যে আমাদের সাথে যিনি সবসময় থাকে মানুষের বিপদে আপদে, সেই এমএলএকে আমরা যখন পেয়েছি, সেখানে আমরা মনে করি যে আমাদের যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠান আমরা ভালোভাবে করতে পেরেছি। আমাদের রোজার জন্য আমরা এই অনুষ্ঠানটাকে যেমন এগিয়ে নিয়ে এসেছি, এর সামনে বছর যে অনুষ্ঠান হবে সেটাও দেখবেন যে আমাদের দশটা এগারোটা রোজার মধ্যে সেই অনুষ্ঠান হবে। এখন আমি বুঝতে পারলাম যে আমাদের যে এক ঘন্টা যে গ্যাপ থাকে মগরব থেকে এশা পর্যন্ত যে গ্যাপটা থাকে, সেই গ্যাপের মধ্যে আমি করব, তাহলে কি হবে, প্রচুর ভক্ত এখানে যেমন সমাগম হয়, সেই সমাগমটাও আমরা দেখতে পাবো। যে আজকে যারা এসছে, আমি আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে আমি এই খক্কর সাহেব মাজারের যিনি কমিটি আছেন তাদের পক্ষ তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের সাথে সাথ দিয়েছে।
আচ্ছা, বেশ কিছু আর্থিক সাহায্য করা হলো, সেটা কাদের?
এবং প্রতি বছরই আমরা আমরা প্রতি বছরই যা অসহায় মানুষ আছেন তাদেরকে আমরা আর্থিক সাহায্য করে থাকি, তারা পড়ালেখার জন্য আর্থিক সাহায্য করে থাকি, এবং অনেকে অসুস্থ থাকে ডাক্তার দেখাতে পারে না, তাদেরকেও আমরা প্রতি বছর আর্থিক সাহায্য এই খক্কর সাহেবের ফান্ড থেকে আমরা করে থাকি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.